সবাই আমরা সকালবেলা এসেছি, আমরা সকালবেলা এসে আমরা তার প্রতিবাদ করেছি, কিন্তু সবাই প্রতিবাদ করা তো সম্ভব নয়, হাসপাতাল খালি হয়ে যায়। তো আমরা সমস্ত ডাক্তার, সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তাররাই কিছু কিছু সংখ্যায় মিলে, অল্প সংখ্যক হোক, বেশি সংখ্যক, সবাই মিলে একসঙ্গে আমরা কাজ করার চেষ্টা করছি। আচ্ছা, পেশেন্টের পরিষেবা যাতে কোনো মতেই ব্যাহত না হয়।
অন্য দিনের তুলনায় পেশেন্ট কীরকম রয়েছে?
অন্য দিনের তুলনার মতো, অন্য দিনের মতোই। পেশেন্টরা জানে না যে আজকে বন্ধ, কিন্তু অন্য দিনের মতো যেরকম পেশেন্ট আছে, এরকমই আসছে এখানে, সমস্ত ধরনের পেশেন্টই আসছে।
যেহেতু একদিকে আপনাদের আন্দোলন, আরেকদিকে পেশেন্টের মানে মানুষকে পরিষেবা দেওয়া, সেই জায়গাতে মানে আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কোনো ডক্টরের দ্বারা বা কোনো স্টাফের দ্বারা কোনো কিছু মানে?
না, না, স্টাফের দ্বারা এরকম ধরনের কারোর অসুবিধা নেই। সবাই জানে বন্ধ, কিন্তু তবু মানবিকতার উদ্দেশ্যে সবাই মিলে নর্মাল দিনের মতোই আমরা কাজ করার জন্য করছি, যাতে কোনোভাবেই ব্যাহত না হয়।
সর্বশেষ প্রশ্ন যে আপনার সারা রাজ্যের মানুষের প্রতি আপনার কি বার্তা থাকবে, যেহেতু একটা ঘটনা
সারা রাজ্যের মানুষের কাছে একটাই বক্তব্য থাকবে, ডাক্তাররাও মানুষ, ডাক্তাররা ভগবান নয়। তো ডাক্তাররা যে কাজ করছে, পরিষেবা করছে, আমরা দিন রাত খেটে মানুষদের সাহায্য করার চেষ্টা করি। সবসময় হয়তো সফল হই, কোনো সময় সফল হই না, কারণ মানুষের জীবন আমাদের হাতে নয়। তো আমরা একটাই মানুষের কাছে বলতে চাই, আমরাও মানুষ, আমাদেরও বাঁচার অধিকার আছে, আমাদেরও ঘরের মা বোনদের ইজ্জত সম্মান আছে। তো ওদের সমস্ত কিছু খুইয়ে এর সমস্ত বিনিময়ে আমাদের পরিষেবা দেওয়াটা খুবই দুঃখজনক। আমরা চাই এই দুঃখের দিনে ডাক্তার ফ্র্যাটার্নিটির পাশাপাশি সাধারণ মানুষও আমার দিকে এগিয়ে আসুক। কেন মা বোন শুধু সবার ঘরেই হয়, আজকে হয়তো ওরা ডাক্তার নয়, কিন্তু ভবিষ্যতে তো ওরাও ডাক্তার হতে পারে। আজকের দিনে যদি আমরা সমাজের মধ্যে একত্রিতবদ্ধ হয়ে যদি এটা যদি প্রতিবাদ না করি, আন্দোলন না করি, যদি আজকে হয়তো একজন ডাক্তার পরিবারের একজন গেছে, অন্য দিনও পরিবার যাবে। সমাজ ধীরে ধীরে অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে। তো সমাজকে বাঁচিয়ে রাখতে গেলে ডাক্তার তো যেরকম দরকার, সাধারণ মানুষও দরকার। আমরা চাই সবাই সমস্তভাবে মিলে নারীদের সম্মান রক্ষা করার জন্য যাতে আমরা এগিয়ে যাই, এটাই আমাদের সমাজের কাছে বিনীত প্রার্থনা।
আপনার নাম, পরিচয়টা, নামটা?
আমার নাম ডক্টর সমরজিৎ ভট্টাচার্য।